জ্ঞানী মানুষ যে সত্যিকারার্থেই নিরহংকারী হয় এবং বিনয়ী হয়, তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত এই মুহূর্তে আমি প্রকৃতিতেই লক্ষ্য করছি। একটা ভিডিওর প্রয়োজনে আমি এই ধান খেতে এসেছিলাম, এসে একটা বিষয় আমার চোখ আটকে গেল, আপনাদেরকেও দেখাতে চাই। একটু এই ধানের ছড়াটার দিকে লক্ষ্য করুন। এই যে ধানের ছড়াটায় যতগুলো ধান আছে, একটি ধানের ভিতরেও কিন্তু শস্য দানা নেই, প্রত্যেকটা ধানই অন্তঃসার শূন্য। কিন্তু দেখেন কি অহংকার নিয়ে ঠায় দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ও যেন এই পুরো ধান ক্ষেতের ভিতরেই রাজত্ব করতে চাইছে। অথচ যেই ধানের ছড়াগুলো শস্য দানায় পরিপূর্ণ এবং যেই শস্য দিয়ে আপনার আমার পেটের ক্ষুধা নিবারণ হবে, তার মধ্যে কিন্তু বিন্দুমাত্র অহংকার নেই। দেখেন মাথাটা কেমন নুইয়ে দিয়েছে বিনয়ী ভাবে। তো আমাদের সমাজেও এমন অনেক মানুষ আছেন যারা অন্তঃসার শূন্য, ভেতরটা ফাঁপা, কিন্তু অহংকারের বিন্দুমাত্র যেন কমতি নেই। তারাও এরকম ঠায় দাঁড়িয়ে থাকতে চায়, নিজেকে জাহির করতে চায়। অথচ যারা জ্ঞানী মানুষ, তারা সবসময় নিজেকে গুটিয়ে রাখতেই যেন